অরিজিনাল পদ্মার আই 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, আই 1300 টাকা, কি কয় 1300 টাকা, আই 1300, আই 1300, I 1300, I 13, 13, 13, 13, 13, আই 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, ভাই 1300 টাকা, 1300, 1300, 1300, 1300।
মাছ কিন্তু অনেক সস্তা যাইতেছে। পদ্মার রুই মাছ দুটাই কিন্তু প্রায় 3 কেজির মতো হয়ে যাবো।
2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 সারিদার দিয়ে দেন 2500, 2600, 2600। আপনার কাছে এইরকম নামে করা সবসময় রাখুন। 2600 সবাই দেয়, চুরি করি নাই। 2600, 2600, 2600 টাকা দেন, 8 টাকা দেন, 2600 টাকা গেছে গো। হ্যাঁ, কত গেছে গো? কত গেছে গো? 2000, 2200, 2200 টাকা, 2300। এটা নিচে নামা তো, এটা নিচে নামা তো। 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000। পরে কেন গো? 3200, 3200, 3400, 3400, 3400,
1800, 1800 টাকা, 1800, 1800, 1800 টাকা এক, 1802, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা এক, 2 পরে 3, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, এটা দেন।
অনেক আপনার আর কত?
আর 1500, আর 1600, আর 1600, আর 1600, 1700, 1700, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, আর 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 2000, 2000, 2000, 2000, 2000, 2000, আর 2000 টাকা, আর 2000 টাকা, 1900 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, টান দেন, 2000 টাকা দেন।
তো হ্যাঁ কিন্তু পাইয়ে গেছে।
1800, 1800, 1800, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2100, 2100, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 100 টাকা কমাচ্ছি, 150 টাকা, 150 টাকা, মাটা ভালো আছে, 150 টাকা, 150 টাকা।
800 পেরে এমরা আগে 800 পেরে, 850 পেরে, 850 পেরে, 850 পেরে, 850 পেরে, টান দেন, 850 পেরে, আর 2500 টাকা, 2500,
ও 2600, 200।
2100, 2100, 2100।